বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম জেলা কর্তৃক আয়োজিত বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি, আজকের এই প্রবন্ধ যিনি লিখেছেন, এটা শুধুমাত্র একটি প্রবন্ধ নয়, এটাকে রেসালা, একটা ছোট বিষয়ভিত্তিক দলিল ভিত্তিক গঠনমূলক একটি পুস্তিকা বলা যায়। প্রথমেই যারা আয়োজন করেছেন ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিক কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করছি যিনি এত চমৎকার বিষয়ভিত্তিক এই প্রবন্ধটি রচনা করেছেন। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা প্রবন্ধটি পড়বেন। আমরা ইনশাআল্লাহ বলি একবার, সবাই পড়বেন তো ইনশাআল্লাহ। তবে এখন একটু আমার দিকে তাকাতে হবে, আমার দিকে না, বক্তা আলোচকের দিকে, কারণ আলোচনা প্রাণবন্ত হওয়ার জন্য যারা সামনে শ্রোতা থাকেন ওনাদেরকে বক্তার দিকে তাকাতে হয়, তাহলে বক্তার কথাগুলো স্বতঃস্ফূর্ত হয় এবং আন্তরিকতার সাথে উনি কথা বলতে পারেন। আমি কোরআনুল করিমের সূরা আলে ইমরানের একটি আয়াত খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা সেই আয়াতে বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি দয়া রহমত হচ্ছে আপনি নবীজি তাদের জন্য কোমল। সুবহানাল্লাহ বলি। এখানে সেমিনার তাই বলে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আমরা বলবো না তা না, এটা বললে আমাদের কলবটা একটু গরম থাকবে। সবাই একটু মহব্বতে সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বড় দয়া হলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন আপনি তাদের প্রতি কোমল। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি, আপনি যদি কোমলতার বিপরীত হতেন, অর্থাৎ নিষ্ঠুরতা বা কঠোরতা যদি আপনার স্বভাবে থাকতো, লা ফাদ্দু মিন হাউলিক, এরা আপনার পাশ থেকে চলে যেত।
তাহলে আপনারা জানেন, আমরা যারা এখানে ইসলামী সংগঠন করি আমরা সকলে জানি, এটা মাঠে ময়দানে বলিও, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে ইয়াহুদি, খ্রিস্টান, মুশরিকিন, একটু লক্ষ্য রাখি আমরা, মক্কার মধ্যে ছিল মুশরিক যারা, তারা ছিল পৌত্তলিকরা ছিল, আর আল মাদিনাতুল মুনাওয়ারার মধ্যে ছিল আপনার আহলুল কিতাব। আহলে কিতাব মানে ইহুদি আর খ্রিস্টান। এই দুই, কেউ হচ্ছে মুশরিক, আবার এরা হচ্ছে আহলে কিতাব, সবাই কিন্তু সমান নয়। তো তাদের সবাইকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দিকে টেনেছেন, ঈমান তারা আনতে বাধ্য হয়েছে। কিসের কারণে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমলতার কারণে। আমি এখানে আপনাদেরকে তত্ত্ব না বলে কিছু ইসলামের ইতিহাস থেকে কিছু তথ্য দিতে চাই। আলহামদুলিল্লাহ, আমাদের মঞ্চে অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন মেহমানবৃন্দ, অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, দরবারের শাহজাদা বৃন্দ আসছেন। আমরা সবাই ওনাদেরকে একবার অন্তর থেকে তারহিব জানাই। সবাই একবার বলি তো মারহাবা। আল্লাহ তাআলা ওনাদের তাশরিফ আওয়ারিকে কবুল করুন, আমিন বলুন। আজকে আমরা যারা বসেছি, আমরা সবাই ইসলামী রাজনীতির বিপক্ষে নাকি পক্ষে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী। সবাই একটু মনোযোগ রাখবেন, কিছু কথাবার্তা আমরা শেয়ার করব, আদান প্রদান করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন রহমাতুল্লিল আলামিন, তিনি শান্তি প্রতিষ্ঠা করেছেন শুধু ব্যক্তি জীবনে, পরিবারের, সমাজে নাকি রাষ্ট্রেও? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয়ভাবেও ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। তা আজকে যদিও শান্তি এটা হলো সেমিনারের প্রধান বিষয়, ফোকাস করা হচ্ছে শান্তির দিকে, কিন্তু আমাদের মূল মাকসাদ হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি ঘরমুখী ছিলেন না, অন্তর্মুখী ছিলেন না, তিনি রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করেছেন। আমি একটা দুঃখের কথা বলি আগে। কয়েক বছর আগে করোনার সময় যখন মাদ্রাসা বন্ধ ছিল, এমনকি মাহফিল যখন সীমিত ছিল, তখন বিভিন্ন ব্যক্তিদের সাবেক পুরাতন নতুন আলোচনা ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় শোনার একটা আপনাদের অভ্যাস ছিল, আপনাদের ছিল না? আমিও শুনেছি। তো আপনারা যদিও কথাটা শান্তির সেমিনারের মধ্যে কথাটা আপনাদের নেতিবাচক মনে হবে, কিন্তু ঘা যদি শনাক্ত না করেন, রোগ যদি শনাক্ত করতে না পারেন, চিকিৎসা কাকে করবেন? এজন্য এই কথাটা বলতে আমি বাধ্য হচ্ছি। এক পীর সাহেব দক্ষিণ চট্টগ্রামের, তিনি মসজিদে বা খানেকায় বসে মুরিদদের সামনে বলছেন, আল্লাহর কসম করে মসজিদে বলতেছেন, সেই ভিডিওটা আমি শুনেছি। তিনি বললেন, আল্লাহর কসম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি কোনোদিন যুদ্ধ করে নাই। আমরা কি আলহামদুলিল্লাহ বলবো নাকি নাউজুবিল্লাহ বলবো? আর একবার নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, তো যারা বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন যুদ্ধ করেন নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অস্ত্র হাতে নেন নাই, দেখেন আল্লাহর কসম করে বলছে। আপনারা যারা আছেন এখানে কেউ ছাত্র নেই, বেশিরভাগ শিক্ষিত শিক্ষক সমাজ। আপনারা সবাই জানেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন। আচ্ছা বলুন, নবীজি যুদ্ধ করেছেন কি অশান্তির জন্য নাকি শান্তির জন্য? প্রতিটি রাষ্ট্রে, এটা ইসলামী রাষ্ট্র হোক, এটা বৌদ্ধ রাষ্ট্র হোক, খ্রিস্টান রাষ্ট্র হোক, প্রতিটি রাষ্ট্রে সেনাবাহিনী আছে না? নৌবাহিনী আছে। প্রত্যেকটা রাষ্ট্রে বিভিন্ন বাহিনী আছে, সশস্ত্র বাহিনী আছে। তাদেরকে অস্ত্রের ট্রেনিং দেওয়া হয় কি হয় না? দেওয়া হয়। কেন দেওয়া হয়? মানুষকে মারার জন্য নাকি মানুষের জান রক্ষা করার জন্য? এখন সবাই বলবে প্রত্যেকটা দেশে সামরিক বাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, স্থল বাহিনী আছে, সেনাবাহিনী আছে। কেন আছে? সবাই বলবে এদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, এনাদের হাতে অস্ত্র দেওয়া হয়েছে মানুষকে মারার জন্য না, মানুষের জান বাঁচানোর জন্য। ঠিক তেমনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সামরিক প্রশিক্ষণ দিয়েছেন, সামরিক বাহিনী গঠন করেছেন এবং যুদ্ধের ময়দানে সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াদত করেছেন, ইমারত করেছেন, নবীজি যুদ্ধের ময়দানে ইমামতি করেছেন। বলেন অশান্তির জন্য নাকি শান্তির জন্য? আচ্ছা, এখন কেউ যদি বলে, কোন পীর সাহেব যদি বলে খানাকার মধ্যে মুরিদদেরকে আল্লাহর কসম করে বলছি আল্লাহ রসুল কোনোদিন যুদ্ধ করে নাই, আচ্ছা বলেন সে কি ইসলামের একটা বিধানকে অস্বীকার করে নাই? কথা বলেন, অস্বীকার করে নাই? এখন এই বক্তব্যগুলো যখন বিধর্মীরা শোনে, এই বক্তব্যগুলো যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের ভিন্ন পথে যারা আছে তারা শোনে, এই কথাগুলো যখন সাধারণ শিক্ষিত মানুষ যারা আকীদা বুঝে না তারা শোনে, সবাই লেখাপড়া করে, সিরাত পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে স্টাডি করে, তখন তারা কি ভাববে? তারা মনে করবে এই ধরনের পীর যারা আছে এরা শুধু দুনিয়াতে আসছে শুধু খাওয়ার জন্য। একটু নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমি আপনাদের সবাইকে আমি কয়েকটা ইসলামের ইতিহাস থেকে আপনাদেরকে আমি মিসাল দিচ্ছি। সিরাতুর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের কয়েকটা কিতাব আছে, এর মধ্যে পাকিস্তানের উর্দু ভাষায় একটা সিরাতের কিতাব আছে, এটার নাম হচ্ছে জিয়াউন নবী, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিয়াউন নবী কিতাবটা লিখেছেন পাকিস্তানের ইসলামী আদালতের, সম্ভবত তিনি জাস্টিস ছিলেন, আল্লামা পীর করম শাহ আজহারি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মকাম দান করুন, আমিন বলুন। তো আল্লামা পীর করম শাহ আজহারি জিয়াউন নবীর প্রথম খণ্ডে কিছু কথা লিখেছেন। এখানে প্রবন্ধকার যিনি, প্রবন্ধকার বড় চমৎকার করে এত গঠনমূলক লেখাগুলা লিখেছেন, আমি প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে বলতে গেলে সময় চলে যাবে, কালক্ষেপণ হবে। সেজন্য আমি ওনার পয়েন্টগুলো না ধরে সেই বই থেকে সারমর্মগুলা বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বিশ বা তার কম, তখন এক বেদুইন এসেছে হজ করার জন্য। তো আপনারা তো জানেন হজ ফরজ হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পর। তাহলে এটা কিসের হজ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পূর্বেও জাহেলি যুগের মধ্যে হজ ছিল। সে হজ ছিল শিরকের পন্থায়। তারা লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক বলতো না, তারা বলতো লাব্বাইকা শরীকুন লাকা, অর্থাৎ আল্লাহর জন্য শরীক করতো, নাউজুবিল্লাহ বলি। তো তাদের হজ আর ইসলামের হজের মধ্যে বেশ কম আছে না নাই? আছে। তো এক বেদিন এসছে হজ করার জন্য, সাথে তার একজন সুন্দরী তার যুবতী মেয়ে ছিল। ওই মেয়েটাকে আরবের একজন ধনাঢ্য ব্যবসায়ী তাকে অপহরণ করলো, অর্থাৎ জোর করে ঘরে নিয়ে গেল। তখন এই লোকটা বেদুইন চিন্তা করলো, কোরাইশের মধ্যে যে গোত্রগুলো আছে দশটা গোত্রের বিরুদ্ধে আমার গোত্রকে যদি বলি এরা সাহস করে যুদ্ধ করতে আসবে না, এখন আমি আমার মেয়েকে কি করে বাঁচাবো, কি করে বাঁচাবো? তখন তিনি মক্কার মধ্যে একটা উঁচু পাহাড়ে উঠে অথবা কাবা শরীফের চত্বরে চিৎকার করে বলছেন, আমার মেয়েকে অমুক ব্যবসায়ী কিডন্যাপ করেছে, তোমরা আমার মেয়েকে উদ্ধার করে দাও। এই ঘটনার আগে পরে এটা স্পষ্টভাবে আল্লামা পীর করম শাহ আজহারী রহমতুল্লাহ আলাইহি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন হচ্ছে বিশ বা আর একটু কম, দুনিয়াবি হায়াত। তখন তিনি বেশ কিছু যুবককে এক করেছেন। সেই যুবকগুলাকে এক করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে খানায় কাবার কাছে নিয়ে গেলেন।
কাবা শরীফের কাছে নিয়ে সেখানে জমজমের পানি নিলেন। জমজমের পানি দিয়ে হাজরে আসওয়াদ দোত করলেন। হাজরে আসওয়াদ দোত করার পরে সেই পানিগুলা ওই যুবকদেরকে পান করালেন। আপনারা সবাই জানেন তখনকার ছেলেরা ইসলাম কি এটা তো বুঝার, কারণ আমার নবী তো তখনও নিজেকে নবী হিসেবে তখনও নিজেকে প্রকাশ করেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করছেন কিভাবে দেখেন, কাবার প্রতি সবার সম্মান বোধ আছে, হাজরে আসওয়াদের প্রতি সবার তাজিম আছে, জমজমের পানির প্রতি সবার সম্মান আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে কাজে লাগাচ্ছেন। এই যুবকদেরকে এই হাজরে আসওয়াদ দোত করে পানিগুলা পান করালেন। পান করানোর পরে সবাইকে খানে কাবার দেওয়াল ধরাই দিলেন, কাবার দেওয়াল ধরাই দিলেন। হয়তো এখানে বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন যুবক, এদেরকে দেওয়াল ধরাই দিলেন। এরপরে সবাইকে শপথ বাক্য পাঠ করালেন। কিভাবে? নকসিমু আন আন্নাহমিয়াল মাজলুম, আমরা আল্লাহর ঘর ধরে, আল্লাহর ঘরের দেওয়াল ধরে আমরা কসম করছি, আন্নাহমিয়াল মাজলুম হাত্তা ইয়াস্তাঈদা হাক্কাহু, একজন মাজলুম তার হক ফিরে পাবে, একজন মজলুমকে তার হক ফিরে পাওয়ার জন্য, এটা আর অর্থগতভাবে হোক, এটা আর্থিক হক হক হোক, অথবা তার অসম্মান করা হোক, একজন মজলুমের হক ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আজকে সবাই মিলে শপথ করছি মিনা জালেম, জালেম থেকে, ওয়ানকসিমু আল্লা ইয়াকুনা লানা হাদাফুন মুআয়্যানুন মিন ওয়ারাই হাযাল আমাল। এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কাজের পিছনে আজ থেকে আমরা কোনো বেতন নিব না। আমরা যে জালেমদেরকে ধরে ধরে তাদের কাছ থেকে মজলুমের হকগুলা ছিনিয়ে নেব, তাদের কাছে ফিরিয়ে দেব। জালেমের কাছ থেকে যেই নারীটা কিডন্যাপ হয়েছে তাকে ফিরিয়ে দেব, এটার জন্য আমরা কোনো বেতন নেব না। ওয়ালা ইউহিম্মুনা আন ইয়াকুনাল মাজলুম ফাকিরান আও গানিয়ান, এই মজলুম কি ধনী, মজলুম কি ফকির, আমরা সেটা দেখব না। ধনী হলেও আমরা তার পাশে দাঁড়াবো, আমরা গরিব হলেও তার পাশে দাঁড়াবো। একটু মহব্বতের আওয়াজে বলবো না সুবহানাল্লাহ? তাহলে বলুন দেখি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়াতে বিশ, এজন্য কিশোর গ্যাং দেখেন, ইহুদি খ্রিস্টানরা এবং যারা মানবতার শত্রু এবং যারা দেশের শত্রু, যারা আমাদের যুবকদেরকে ধ্বংস করতে চায়, এরা টার্গেট করে কাদেরকে? তেরো বছর, চোদ্দ বছর, থার্টিন থেকে নাইনটিন, টিন এজ, তাদেরকে টার্গেট করে। একুশ, বিশ, হ্যাঁ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই বয়সের ছেলেদেরকে টার্গেট করে। অথচ দেড় হাজার বছর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখিয়ে দিয়েছেন কোন ছেলেদেরকে সংগঠিত করতে হবে, কাদেরকে নিয়ে দল বানাতে হবে। এখন যে কিশোর গ্যাং হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিশোরদের দল বানিয়েছিলেন, তরুণদের দল বানিয়েছিলেন মানবতাকে রক্ষা করার জন্য। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা এখানে অনেকে হয়তো এমনও আছে, এমন অনেক মানুষ আছে, একজন না। আমরা আরেকবার সবার কাছে জিজ্ঞেস করতে চাই, ইসলামে কি রাজনীতি আছে? সবাই বলে তো ইসলামে রাজনীতি আছে। ইসলামের রাজনীতি অর্থাৎ একজন মুসলমান, মুসলমানরা সবাই মিলে মুসলিম রাষ্ট্রে ইমাম বানানো, একজন ইসলামী শাসক বানানো, এটা কি নফল নাকি ওয়াজিব? আপনাদের কাছে জানতে চাই আর কি। দেখবেন, আমি এক জায়গায় আমার নিজের একটা অভিজ্ঞতার কথা বলি। এক জায়গায় আমাকে বিষয় দেওয়া হলো জিহাদ সম্পর্কে। তখন আমি কোরআনুল কারীমের আয়াত, হাদিসগুলা সবগুলা নিয়ে জিহাদ নিয়ে একেবারে প্রায় দেড় ঘন্টার মতো, দুই ঘন্টার মতো আলোচনা করলাম। আলোচনা করার পরে সভাপতি যিনি এসেছেন আমার পুরো আলোচনাটার মধ্যে ঠান্ডা পানি ঢেলে দিলেন। কিভাবে? আমি নেমে খাবার খেতে গেলাম, সভাপতি সাহেব বললেন আসাদুল জিহাদে জিহাদুল হাওয়া, অর্থাৎ তিনি বললেন সবচেয়ে বড় জিহাদ হচ্ছে নফসের বিরুদ্ধে জিহাদ। আচ্ছা বলেন, নফসের বিরুদ্ধে জিহাদ এটা বড় জিহাদ মানলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চোরকে হাত কাটতে হবে এই আইন কি নবীজি বাস্তবায়ন করেন নাই? কথা বলা করেছেন কিনা? তাহলে বেবিচার করলে তাকে যে রজম করতে হবে অথবা তাকে যে দোররা মারতে হবে মিয়াতু জেলদা, এটা ইসলামী রাষ্ট্রের আইন আছে না নাই? আছে। তো নফসের বিরুদ্ধে জিহাদ বড় জিহাদ, এ কথাটা বলে দেড় ঘন্টার জিহাদের আলোচনাতে আপনি পানি ঢেলে দিয়েছেন। তাহলে আমাদের ছেলেরা কিভাবে রাজনীতির মাঠে আসবে? আমাদের ছেলেরা কিভাবে উঠে আসবে? আমি তো এমন বক্তাকে দাওয়াত দিয়েছি যে মানুষকে বুঝায় মিছিল করা বা রাজনীতি করা, ভোট দেওয়া অথবা রাষ্ট্র গঠন করার জন্য চেষ্টা করা এটা হচ্ছে ছোট জিনিস, আর নফসের বিরুদ্ধে জিহাদ করা, তাসবিহ পড়া, সবক আদায় করা এটা হচ্ছে বড় জিহাদ। এই শিক্ষা যখন আমি মাঠে দিয়েছি, আপনি ভোটের সময় তাকে ভোট দিতে বললে সে যাবে? কারণ আমি তো তাকে সেটাকে অপশনাল বানিয়ে দিয়েছি, আমি তো সেটা তাকে তার জন্য এটা নফল বানিয়ে দিয়েছি, সেটাকে আমি মুস্তাহাব বানিয়ে দিয়েছি। আর আমি নফসের বিরুদ্ধে জিহাদ করা বড় জিহাদ বলে, হ্যাঁ আপনি বলতে পারতেন নফসের বিরুদ্ধে জিহাদ করা বড় জিহাদ, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক, কিন্তু সেই নফসকে যারা কন্ট্রোল করতে পারে না তাদের জন্য আইন লাগবে। জোরে বলেন কি লাগবে?
আইন লাগবে। এই আইন প্রণয়ন করবে, এই এই আইন কার্যকর করবে, এই আইন বাস্তবায়ন করবে ইহুদিরা, কথা বলে না খ্রিস্টানরা, যারা সেকুলার তারা, নাকি ইসলামী রাজনীতিবিদরা? যারা কোরআন সুন্নাহর আইন সম্পর্কে যারা অভিজ্ঞ, যারা দক্ষ, বিদগ্ধ, তারাই তো এই আইনটা বাস্তবায়ন করবে। সুতরাং আপনি যদি নফসের বিরুদ্ধে জিহাদ এটাকে সবচেয়ে বড় জিহাদ হিসেবে ফোকাস করেন, তাহলে আপনাদের আন্দোলন কখনো সফলতার মুখ দেখতে পারে না। আল্লাহর কাছে দোয়া করছি, আমরা যারা এসেছি আল্লাহ তাআলা আমাদেরকে সক্রিয়ভাবে মাঠে ময়দানে আমরা চেষ্টা করব। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। একটু বলুন, সাহায্য করার মালিককে? সবাই একটু মহব্বতের সাথে বলেন, সাহায্য করার মালিককে? চেষ্টা করতে হবে। আল্লাহ বলেছেন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যদি চেষ্টা না করে সে কিছু পায় না, অর্থাৎ চেষ্টা করলেই পায়। আমি চেষ্টা করব, সফল না হলে সেজন্য আমি দায়ী নই। তবে সফলতা পাওয়ার জন্য কিছু সিস্টেম আছে, আল্লাহ তাআলা আমাদেরকে সে সিস্টেমগুলো ফলো করার তৌফিক দেখ, আমিন বলেন। তো আমি আকায়েদে নসফিয়া থেকে কিছু উদ্ধৃতি আমি উল্লেখ করতে চাই। তো আকায়েদে শরহুল আকায়েদা নসফিয়া, আমাদের আলেম ওলামারা, বড় বড় মাদ্রাসার হুজুরেরা, শিক্ষকরা শরহে আকায়েদে নসফিয়া পড়ায়। আকাদি আকায়েদে নসফিয়া থেকে কি পড়ায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে সুপারিশ করবেন, কোনো সন্দেহ আছে? বলেন, সন্দেহ আছে? নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন সশরীরে, সন্দেহ নেই। আল্লাহর ওলিদের কারামত, কারামাতুল আউলিয়া হাক্কুন, কোনো সন্দেহ নেই। ফাজিল ফার্স্ট ইয়ারে আস-সানাতুল উলা, সেখানে আমি আমার মাদ্রাসায় আমি শরহুল আকায়েদা নসফিয়া আমি পড়াই। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো আকায়েদে নসফিয়ার মধ্যে যে ইসলামী দেশের মুসলমানদেরকে একজন ইমাম বানাতে হবে, ইমাম বানানোটা ওয়াজিব, এ কথাটা শরহুল আকায়েদে নসফিয়াতে আছে না নাই? এখানে আমার সামনে যারা বসেছেন পীর মাশায়েখরা, আপনারা সবাই জানেন, যারা মাদ্রাসায় পড়েছেন সবাই জানেন, শরহুল আকায়েদ নসফিয়ার মধ্যে বলা হয়েছে সুম্মাল ইজমাউ আলা আন্না নাসবাল ইমামে ওয়াজিবুন, ইমাম নিয়োগ করা, ইসলামী শাসক নিয়োগ করা, ইসলামী শাসন বাস্তবায়ন করার জন্য একজন লিডার বানানো, একজন ইমাম বানানো, একজন খলিফা বানানো, এটা হচ্ছে ওয়াজিব। বলেন কি কি নফল নাকি ওয়াজিব? ওয়াজিব। আচ্ছা, এরপরে দেখেন এই ওয়াজিবটা কার উপরে? ইয়াজিবু আলাল খালকে সামান, এটার জন্য দলিল আছে। কিরকম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে যখন পর্দা করলেন, ওয়ালিআন্নাল উম্মাতা কাদ জাআলু আহাম্মাল মুহিম্মাত বাদা ওয়াফাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসবাল ইমাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চোখ বন্ধ করলেন, আমার নবী যখন রওজা পাকে চলে যাবেন, নবীজির ইন্তেকাল, এই জগৎ থেকে ওই জগতে চলে যাবেন, আমার নবীর দুনিয়ার থেকে চোখ বন্ধ করার পরে নবীজির দাফন করার চাইতেও ইমাম নিয়োগ করাটাকে সাহাবায়ে কেরাম প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি যদি বলেন আমি অসুবিধা নাই, আমার মুরিদ তো, আমার মুরিদ, সে মহিলা মেম্বার, সে মেয়র, সে মেয়র পদে দাঁড়াইছে আর কি, সে চেয়ারম্যান পদে দাঁড়াইছে, আমার মুরিদ তো, আমার বাবার মুরিদ। আপনি লাইভে গেলেন, লাইভে যাওয়ার পরে আপনি সেখানে বললেন এটা আমার বাবার মুরিদ, আমার মুরিদ, এটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, এটা জাতীয় পার্টি হোক, এটা এলডিপি হোক, এটা এনসিপি হোক, আমার বাবার মুরিদ অথবা আমার মুরিদ, সে মহিলা মেম্বার, বেপরদা, তার মাথায় ভালো করে কাপড় নেই, আপনি লাইভে গিয়ে বলতেছেন একে ভোট দেন। আপনারা বলেন এটা কি উচিত নাকি অনুচিত? এটা কি কোন একজন আলেমের বৈশিষ্ট্য হতে পারে? একজন আলেম, শোনেন, একশোটা লেকচার দিয়ে কি হবে? একজন আলেম, একজন পীর, একজন বেগানা নারীকে পাশে নিয়ে যদি বলে এই মহিলাটা আমার বাবার মুরিদ, সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক সমস্যা নাই, তোমরা তাকে ভোট দাও। আপনি বলেন আপনি কি ইসলামের লাভ করেছেন নাকি ক্ষতি করেছেন? আপনি কি সুন্নিয়তের লাভ করেছেন নাকি ক্ষতি করেছেন? এরপরে আমি যদি আপনার উপস্থিতিতে আপনাকে সভাপতি বানাইয়া আমি যদি লেকচার দিই, আমি যদি দুই ঘন্টা ওয়াজ করি, বাংলাদেশ ইসলামী ফ্রন্টে ভোট দিলে এই ফায়দা হবে, তখন মানুষে বলবে কয়েকদিন আগে তো পীর সাহেব লাইভে গেছে মহিলা মেম্বারকে ভোট দেওয়ার জন্য, আমার বাবার মুরিদের জন্য। নাউজুবিল্লাহ বলবেন না? এখন দেখেন, তাহলে আমরা শরহুল আকায়েদ আন নাসাফিয়াত থেকে জানলাম ইমাম নিয়োগ করা, ইসলামী খলিফা নিয়োগ করা, এটা ওয়াজিব।